আমি মনে করি না যে চার পাঁচ বছর এটা একটা যৌক্তিক সময়, কখনো না। আবার আমার জায়গা থেকে আমি এটিও মনে করি যে ছয় মাস এক বছরের মধ্যে এগুলো সংস্কার করা সম্ভব না।
একটি বিষয় জানতে চাই, আপনাদের যে সাহসী নেতৃত্ব, ছাত্র জনতার আত্মত্যাগের বিনিময়ে আমরা একটা নতুন বাংলাদেশ পেয়েছি। এই নতুন বাংলাদেশে আপনিও আপনার বক্তব্যে বারবার বলছিলেন যে যতক্ষণ পর্যন্ত না একটা গণতান্ত্রিক সরকার ক্ষমতায় আসছে ততক্ষণ পর্যন্ত আসলে আপনাদের যে স্বস্তির জায়গা সেটি আসবে না। নির্বাচন কবে নাগাদ মানে হওয়া উচিত বা আপনারা নির্বাচন নিয়ে কি ভাবছেন?
দেখুন, আমাদের জায়গা থেকে মনে হয় যে স্পেশালি যে আমার জায়গা থেকে বলি যে রাষ্ট্রের যে গুরুত্বপূর্ণ সিস্টেমগুলো, সব সিস্টেম সংস্কার করতে অনেক সময় লাগবে, কারণ এই সিস্টেমগুলো ধ্বংস হয়েছে অনেক সময় ধরে, সংস্কারের জন্য একটি দীর্ঘ সময় প্রয়োজন। সেই জায়গায় যেই সিস্টেমগুলো একটি সুষ্ঠু নির্বাচনের জন্য এবং মানুষের ওই নির্বাচনে আস্থা ফিরিয়ে আনার জন্য যে সিস্টেমগুলো সংস্কার করা অতীব জরুরি, যেমন আমরা আমাদের যদি নির্বাচন কমিশন বলি, বিচার যে বিভাগ সেটি বলি, আমরা আমাদের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে একটি তাদের যে ইমেজের যে বিশাল বড় ক্ষতি হয়েছে সেটিকে আমাদের ঠিক করতে হবে সেই জায়গায়। এবং আমরা যদি বলি আমাদের সংবিধানের যে সংশোধন প্রয়োজন, এটি তো একটা আওয়ামী সংবিধান হয়ে গিয়েছিল, সেই জায়গা থেকে এই গুরুত্বপূর্ণ জায়গাগুলো সংশোধন করার যত দ্রুত সম্ভব হবে। আমরা কখনো আমার জায়গা থেকে
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আমি মনে করি না যে চার পাঁচ বছর এটা একটা যৌক্তিক সময়, কখনো না। আবার আমার জায়গা থেকে আমি এটিও মনে করি যে ছয় মাস এক বছরের মধ্যে এগুলো সংস্কার করা সম্ভব না। সো একটি যৌক্তিক সময় যত দ্রুত সময়ের মধ্যে হয় একটি সুষ্ঠু সুন্দর নির্বাচনের মাধ্যমে, আমার মনে হয় যে সিস্টেমগুলো সংস্কার করার পরই মানুষ যখন মনে করবে যে না, এখন একটি সুষ্ঠু নির্বাচন হওয়া সম্ভব, তখন এই নির্বাচনটি হতে পারে।